বন্ধুরা, যারা বাচ্চা সহকারে কবুতর নিতে চান, ডিম সহকারে নিতে চান, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি অসম্ভব সৌন্দর্য ভরা জুটিগুলা, সাথে কিন্তু দুটো বেবি শুদ্ধ পেয়ে যাবেন, দাম একদম সীমিত, যে কোনো জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ। তাছাড়া বন্ধুরা শুধু বোম্বাই না, আজকে কিন্তু কালারিং কুল্লা পেয়ে যাবেন অ্যাভেলেবেল, খুবই কম দামে, সীমিত দামে কালারিং কুল্লা কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন একদম সীমিত দামে। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু ড্যানিশ কবুতর রানিং যেমন পাবেন, আজকে ড্যানিশ কবুতর বাচ্চাও পাবেন, কিন্তু সেই কোয়ালিটি দেখেন, বাচ্চা কবুতর মাত্র 1 থেকে 2 ফেদার নালম ভাই, তারপরে এক ঘরে বেবি, দাম কত ভাই?
জি ভাই,
মাত্র 1200, 1200 বন্ধুরা।
মাত্র 12।
শুধু সাদা বোম্বাই না বন্ধুরা, শুধু সাদা বোম্বাই না, কালা বোম্বাই নিতে পারেন বন্ধুরা। কি সহ বাচ্চা সহ দেখেন বন্ধুরা, দুটা বাচ্চা পড়ছে কিন্তু বন্ধুরা আজকে বাচ্চা শুদ্ধ ভাইয়ের কাছে নিতে পারবেন একদম সীমিত দাম। দেখতে পাচ্ছেন ফ্যান্ডেল কবুতর রয়েছে, ড্যানিশ কবুতর রয়েছে, 3 পট্টি লাল গিয়ারের মধ্যে বিউটি কবুতর রয়েছে, কপার লার্ক রয়েছে, বিউটি কবুতর বাচ্চা বন্ধুরা দেখেন, এগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবো আপনাকে, ঠিক আছে? তো যাই হোক, আজকে কিন্তু চলে আসছি সবারই জনপ্রিয় খামারি, খামারি কে? বদরুল আলম ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনিও ভালো আছেন ভাই?
আমি কেমন আছি কেমনে বুঝলেন ভাই?
ভাই আপনার কথাবার্তা চেহারা দেখে বোঝা যায়।
কথাবার্তাই তাই নাকি?
জি ভাই, অবশ্যই ভাই, সবার জন্য দোয়া করি ভাই,
আরে ভাই দোয়া করেন ভাই, হ্যাঁ আমার বন্ধুর লাগে দোয়া করেন, সবার জন্য দোয়া করবেন ভাই। আলহামদুলিল্লাহ দোয়া করতে কিন্তু টাকা পয়সা লাগে না, শুধু দোয়া করার লেগে ভালো একটা মন লাগে।
লাগে না। জি ভাই,
যাই হোক, আজকে কত পেয়ার কবুতর দেখাবেন?
আজকে ভাই 30-35 পেয়ার দেখাবো ভাই
30 থেকে 35 পেয়ার দেখাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আজকে অসংখ্য পেয়ার সাথে বাচ্চা আছে, ডিমও আছে।
ডিমও আছে।
এবং বন্ধুরা যারা কালারিং গুল্লা নিতে চান আজকে সেই আছে ভাই, আমি আর কি বলবো।
জি ভাই,
তাছাড়া বন্ধুরা দেখেন কি কবুতর ভাই, এগুলো মন্ডি খুলেন না একটু দেখাই দেয় বন্ধুরা।
মুন্ডি
দেখেন মন্ডি কবুতর যারা নিতে চান নিতে পারেন বাইরের কাছ থেকে, রানিং পেয়ার না ভাইয়া?
রানিং পেয়ার,
আচ্ছা, এ ধরনের কিন্তু আজকে অসংখ্য পেয়ার রয়েছে, শুধু দেখাবো, যার যেটা ভালো লাগে ভাইকে নক করবেন। ডেলিভারি কি কয় ঘন্টার মধ্যে ডেলিভারি?
ডেলিভারি ভাই 24 ঘন্টা,
ইনশাল্লাহ বাংলার যে কোনো জেলায়।
যে কোনো জেলায়।
আচ্ছা আলম ভাই কিছু বলবেন?
বলার এটাই, যারা মনে করে গত সপ্তাহে ভিডিও দেই নাই, shafiq ভাইয়েরও সমস্যা ছিল, আমার একটু সমস্যা ছিল, যার কারণে ভিডিওটা মিস গেছে।
গত সপ্তাহে কেন ভিডিও দেন না এরকম? আচ্ছা যাই হোক, আচ্ছা আলহামদুলিল্লাহ। যাই হোক, তো আজকে 30 থেকে 35 পেয়ার থাকবে, দাম থাকবে একদম সীমিত।
একদম সীমিত।
আচ্ছা বেশি কথা একদমই বলবো না বন্ধুরা, যাবে বড় ভিডিওতে, তার আগে জেনে নিব যারা এখানে আসতে চান ঠিকানাটা এবং ফোন নাম্বারটা ভাই বলে দেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা ফোন নাম্বারটা।
01749059177।
আচ্ছা বন্ধুরা এগুলো কিন্তু ভিডিও স্ক্রিনে আমি দিয়ে দেই, এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। একটা পেয়ার আমি কিন্তু আবার বারবার বলি, আমার দেখায় কিন্তু শেষ দেখা না, আপনি দেখার পরে আবার ইমোতে কল দিবেন এই পেয়ারটা ভাই আছে কিনা, এই পেয়ারটা দেখে পছন্দ করে আপনারা নেবেন, ঠিক আছে?
শেষ দেখানো।
আলম ভাই চলুন আমরা ভিডিওতে যাবে পড়ি, ঠিক আছে?
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে কি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার জুটি সম্পূর্ণ একজোড়া কি রয়েছে, হ্যাঁ বোম্বাই কবুতর রয়েছে। পাশাপাশি আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা বেবি।
বেবি, মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার অস্থির লাগতেছে ভাই। বেবির সাথে রানিং বিয়ার না, সরি রানিং বিয়ার সাথে বেবি বিয়ার। ভাই এটা কি বেবি সহকারে সেল করবেন?
জি ভাই,
আজকে একদম সীমিত পানির দামে হবে কবুতর, কি কোন ভাই?
জি ভাই, মাত্র 2000 টাকা ভাই।
কত পড়বে জোড়াটা? মাত্র 2000 না বেশি হয়ে গেল ভাই, একটু কমে দেন ভাই, প্লিজ কমায় দেন।
না ভাই বেশি হয় না, 200 টাকা ডিসকাউন্ট ভাই।
200 টাকা হইলো ভাই, একটা হইলো একদম 1800।
ভাই একদম 1800। জি ভাই, জুটি দেখেন হাই কোয়ালিটি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন জুটিগুলা খুবই চমৎকার, যাদের ভালো লাগবে দেরি কিন্তু একদমই করা যাবে না। বাচ্চা সহকারে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। দাম পড়বে একদম ফিক্সড 1800 টাকা না ভাই, মাত্র 1800 টাকায় নিতে পারবেন।
জি ভাই, সাইজটা কি দেখেন।
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন আমাদের? ও ভাই গুল্লা কবুতর, একদম কিং এর মতো সাইজ ভাই।
জি ভাই, জি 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 ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই।
এটা কি রানিং হয়েছে পিয়ারটা? ডিম বাচ্চা করেন রানিং পিয়ার। আচ্ছা বামেরটা মনে হয় নর না, ডানেরটা মাদি।
জি মাদি,
আজকে স্বল্প দামের মধ্যে এই পিয়ারটা কেমন দাম পড়বে?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200। না রে ভাই আজকে বেশি দাম চাইতেছেন, বুঝলাম না ভাই।
100 টাকা ডিসকাউন্ট ভাই।
আমার ডাইকাই নাকি আপনি অপমান করবেন?
ভাই 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা কোনো ডিসকাউন্ট হলো নাকি? একবার 1000 করে দেন।
আচ্ছা ভাই 1000 করে দিলাম।
দিছেন? বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, সাইজটা বিশাল সাইজ। আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে এই পেয়ারটা, মাত্র 1000 টাকা। আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা ডেনিশের বেবি ভাই।
ডেনিশ কবুতর বেবি, একবার কালার ঘরে কালা না ভাই, কৃষ্ণ কালা।
জি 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 জি,
এটা কয় ফেদার আছে ভাই?
এটা 2-1 ফেদারের।
2 থেকে 1 ফেদার।
জি জি
হ্যাঁ 3 ফুটে লাল গেরা ভাই আসতেছে, যেহেতু 0 থেকে 1 ফেদার কিংবা 1 থেকে 2 ফেদার, তবে সাইজটা কিন্তু ভাই দেখার মতো হয়েছে।
জি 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 জি, মাত্র 1500 টাকা।
একবার বেবি না? জোড়া কেমন দাম পড়বে? মাত্র 1500। আজকে দেন আরো 200 কমায়া 1300, আরেকশো টাকা কমায়া দেন 1200।
আরও দিলাম ভাই 1300। না ভাই একদম।
ও ভাই, ও ভাই দেন না ভাই, দিছেন 1200 টাকা।
আচ্ছা দিলাম ভাই।
বন্ধুরা এক ঘরে বেবি 1 থেকে 2 ফেদার চলতেছে। এই চমৎকার জোড়াটা নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে বাইরে গেছে, মাত্র 1200। আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা কেরিয়ার ভাই।
কেরিয়ার হুমা কবুতর।
জি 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 জি, তিনটে আছে মনে হয়,
আন্ডা আছে নাকি? দুইটা আন্ডা আছে না? না তিনটা? তিনটা। একটা কি 500 টাকা দিচ্ছেন নাকি?
অন্য কবুতরের ডিম দিয়ে দেবো।
অন্য কোথাও পোশাকে দিচ্ছেন?
জি জি,
যাই হোক ওটা শুদ্ধ কি দিবেন আজকে?
দিয়ে দেবো, তিনটাই দিয়ে দেবো।
তিনটাই দিয়ে দিবেন, বুঝলেন কিন্তু পরে না করেন না।
জি জি অবশ্যই ভাই
দামি কবুতর ডিম থাক আর কম দামি থাক, দিয়ে দিবেন ইনশাল্লাহ।
দিয়ে দেবো।
এই যে ডিমে তা দিচ্ছেন কি মাদি, আর এটা হচ্ছে নর।
এটা মাদি, এটা নর।
এই পেয়ারা কেমন দাম পড়বে?
এই পেটটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র 1800 টাকা।
মাত্র 1800। হইল না ভাই, কমাই দেন না ভাই, 1500।
তিনটা ডিম আছে না, মিল মতো দাম ফালাই দেই, 3 5 1500।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
এই তিনটা ডিমের লাগা এই কবুতর জোড়াটা ফ্রি। কি কন ভাই?
একদম 1500 ভাই।
একদম 1500 বন্ধুরা, আজকে চমৎকার কেরিয়ার হুমা কবুতর জোড়াটা নিতে পারবেন তিনটা ডিম সহকারে মাত্র 1500। অনেকে আবার মানে মন খারাপ করতে পারেন বা ই করতে পারেন, মাইন্ডে নিতে পারেন তিনটা ডিম কেন,
ভাই যে ডিমটা আছে বাড়তি ওটা হচ্ছে যে মনে করেন ভাই
দুইটা কিন্তু এদের ডিম, আরেকটা হচ্ছে আরেকটা কবুতরের ডিম পোস্টারিং দেওয়া আছে।
ওটা ভালো কবুতরের ডিম ভাই।
হ্যাঁ, যারা নিতে চান ওটা দেওয়া যাবে, আর না নিতে চাইলে দিব না। তো এই পেয়ারটা নিতে পারবেন ডিম সহকারে মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকার মধ্যে।
জি ভাই।
কি দেখাইতেছেন রে ভাই?
ভাই এটা গোল্লা কবুতর ভাই।
গোল্লা কবুতর এত চমৎকার লাগে ভাই, খুবই মায়াবী চেহারা কিন্তু ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই, মায়াবী চেহারা, কোনোখানে কোনো ময়লা নাই, দেখেন একবারে ফুল ফ্রেশ।
এটা একদম ফুল ফ্রেশ না ভাই?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো,
এই পেয়ারটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করানো? পায়ের মধ্যে এটা কি রিং দিছেন না চুড়ি দিছেন? কোনটা?
এটা চুরি দেওয়া ভাই।
চুড়ি দেওয়া, যাই ওটা নর না। আর এই যেটা মাদি না, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
জি জি। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই 1000 টাকা ফিক্সড ভাই।
মাত্র 1000 টাকা ফিক্সড, ফিক্সড 1000 টাকা বন্ধুরা, আর দাম কমবে না। যেমন কোয়ালিটি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, নিতে পারো মাত্র 1000 টাকার মধ্যে চমৎকার পেয়ার। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
টেলমার্ক।
হ্যাঁ, টেল মার্ক কবুতর ইয়েলো কালারের মধ্যে, এই উপরগুলো কি টেল বলে না?
জি ভাই। জি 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 ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না এটার দাম পড়বে মাত্র 1800।
মাত্র 1800।
জি ভাই, আরও 100 টাকা কম ভাই।
তারপরে কত? 1500 ডাইরেক্ট।
না ভাই,
এত কথা করার সময় নাই আমার ভাই, ভিডিও ছাড়তে হইব, এখন ভিডিও করতে জানি, ভিডিও ছাড়তে হইব না।
ভাই 1600 টাকা একদম ভাই।
1500 ধরুন 100 টাকা 5000 টাকা আমরা কিপটা মনে দেখছি ভাই, এত কিপটা দেখি নেই।
আচ্ছা ভাই 1500 টাকা যান।
15 এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো ইয়েলো কালারের মধ্যে টেল মার্ক রানিং পেয়ার মাত্র 1500 টাকা নিতে পারবেন লক্ষ কবুতর দামে, মাত্র 1500। আলম ভাই এটা কি ভাই? ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ার, ব্ল্যাক কালার ড্যানিশ।
ডেনিশ। জি ভাই, ব্ল্যাক কালার রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে পেয়ারটা ভাই? ডিম বাচ্চা করানো? এটা নরগুন্ডা মাদিগুন্ডা ভাই?
এই যে এই সামনেরটা মাদি।
এ সামনেরটা কি মাদি, ওই পিছনেরটা নর না?
জি জি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি না এটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। না হইল না, আর কমবো দাম।
500 টাকা, 300 টাকা কম ভাই,
দূর 300 টাকা, 500 টাকা কমাই দেন, 3000, একদম 3000।
একদম ভাই 3000 যান।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা আলহামদুলিল্লাহ ফুল রানিং ডিম বাচ্চা করানো, তবে মাদি থেকে কিন্তু নরের গিয়ার 100 100 লাল।
নট.
এই যে দেখেন বন্ধুরা, যেমনটা দেখতে আছেন তেমন কিন্তু পেয়ে যাবেন, আর একদম চিকচিক না ভাই।
জি ভাই,
এই পিয়ারটা ফুল রানিং বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র 3000 না ভাই, মাত্র 3000 টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র 3000।
3000
আলম ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা কাশ্মীরি রেসার ভাই।
এটা কাশ্মীরি রেসার কবুতর বলা হয় না?
জি জি, দোনোটা সুইটার।
আবার চুইটাল রয়েছে, দুটোটা চুইটাল। এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করা?
জি জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এই পিয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে এটার দাম পড়বে ভাই 1800 টাকা
1800 টাকা। বেশি হয়ে যায় না?
ভাই। সুইটার এটা রিয়ার কালেকশন
না, সুইটাল রিয়ার কালেকশন, কালারটাও রিয়ার, এটাও ঠিক আছে। কাশ্মীরি রেসার এটা পাওয়া যায় না, এটাও ঠিক আছে।
ভাই। 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা ডিসকাউন্ট, 1600।
হ্যাঁ, 200 টাকা, 1500, 1500 দিচ্ছেন, খালি আমার লগে তাফালিন করেন না।
আচ্ছা 1500 যান। জি ভাই।
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র 1500 টাকায়। দেখতে পাচ্ছেন পিছনের ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি, full running pair. Kashmiri racer কবুতর দুইটা কিন্তু চুইটাল রয়েছে, এটা দেখে নেবেন, ঠিক আছে? তো যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, মাত্র 1500 টাকায় নিতে পারেন, একদম 1500। আলম ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত টেল মার্ক কবুতর, ব্ল্যাক কালার না ভাই?
জি ভাই, রানিং ভাই, ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে পেয়ারটা? ফুল রানিং। এই হাড়িটা কি নর আর এটা মাদি না?
জি জি জি, মাত্র ভাই, মাত্র 1800 টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র মাত্র 1800 দিচ্ছেন?
জি ভাই, জি ভাই,
তাহলে আর একটু কমায় দেন।
আর 100 টাকা কম ভাই।
আর 100 টাকা কম হইলো না ভাই, নইলে ছাড়ুন না ক্যামেরা।
না ভাই,
না ভাই, 200 টাকা কমে দেন।
আচ্ছা 200 টাকা কমাই দিলাম, 1600।
দিচ্ছেন 1600। বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারো মাত্র 1600। টেলমার্ক কবুতর হলেও টেলের মধ্যে যে আপনার একটা মানে কি বয়স বা একটা তারতম্য আছে, এটা কিন্তু মার্শাল্লাহ সাইজটা বড় সাইজের। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 1600 টাকার মধ্যে ফুল রানিং পেয়ার, মাত্র 1600। ভাই এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি, বিউটি।
জি ভাই, Running beauty ভাই,
এটা কি running beauty? Black colour না? এটা কি নর না মাদি ভাইয়া?
এটা মাদি ভাই,
মাদি কবুতর, মাদি বিউটি। এটা কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
জি ভাই।
ভাই ব্ল্যাক বিউটি কবুতর মাদি এত দাম কে ভাই?
ভাই এটা দেখেন নরের থেকে ভাই সাইজ বড়।
নরদের সাইজ বড়, গলা শেপ বড়, ঠোঁট ভালো, চোখের গিয়ারও ভালো, তবে দামটা একটু বেশি বেশি লাগে।
আর এটা হলো, হ্যাঁ এটা হলো যে এটা ইনপোর্টের, এটা মা বাপ ইনপোর্টের।
মা বাবা ইট মুড়ে না। তা বন্ধুরা আমার যারা নেয় তারা দেখলেই চিনতে পারবে কোনটা কেমন কোয়ালিটি। যাই হোক, তবে দামটা আমার কাছে একটু বেশি লাগলো, একটু কমে দিলে ভালো হতো ভাই।
ভাই আরো 300 টাকা কম ভাই।
একবার 500 টাকা কমে দেন ভাই, কিপটামি করেন কে?
আচ্ছা ঠিক আছে, 3000, 3000 টাকা একদম।
3000। বন্ধুরা এই চমৎকার মাদিটা অ্যাকচুয়ালি যাদের নর রয়েছে, ভালো মানের নর রয়েছে বা ইনপুটের নর রয়েছে, তারা কিন্তু এই মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন। রূপে গুণে যা দেখতেছেন তাই পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। যারা চিনে তারা তো চিনে ভাই।
জি ভাই,
এটা নিতে পারেন মাত্র 3000 টাকা ভাইয়ের কাছ থেকে, রানিং মাদি মাত্র 3000। ও ভাই, ভাই আমরা কি দেখতেছি? আমি যা দেখতেছি বন্ধুরা আপনারা কি তা দেখতেছেন নাকি? অবশ্যই কমেন্টে জানান। আমি দেখতে পাচ্ছি নিচতলায়, সরি নিচে দুটা বাচ্চা আছে ভাই।
জি ভাই, জি জি
এটি কালা বোম্বাই কয়, মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এটা কি নর? নিচেরটা নর, আর এটা কি মাদি?
জি জি, মাদি
বাচ্চা কি দিবেন ভাই বিয়ারের সাথে?
অবশ্যই ভাই,
এত ছোট বাচ্চা কেমন ডেলিভারি করবেন ভাই?
এ যে নিবে 2 দিন পরে নিবে, সমস্যা নাই,
2 দিন পরে নিলে দেওয়া যাবে বা এক সপ্তাহ পরে নিলেও দেওয়া যাবে, টাকা পয়সা দিয়ে রাখলে না।
দেওয়া যাবে, দেওয়া যাবে। জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর যারা কাছে আছেন আইসা নেওয়ার মতো সিস্টেম আছে, তারা আসলে কিন্তু যত্ন সহকারে আরও নিতে পারবেন।
নিতে পারবে।
আচ্ছা এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র ভাই 1800 টাকা, বেবি সহ, বেবি সহ।
মাত্র 1800। বেবিশো না, একটু কমে দিলে ভালো হতো ভাই।
আরো 200 টাকা কম, একদম ভাই 1500, একদম 1500।
কত? 1700। একবার 1500। একবার মনের কথা কইছে ভাই আমার। মাত্র 1500 টাকায় বন্ধুরা বেবি সহকারে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দুইটা বেবি। আর যদি কেউ নিতে চান যে দূরে আসেন, বাচ্চাগুলো একটু বড় করে দিতে হবে, তবে মনে করেন এক সপ্তাহ পাইলা খাবার খরচটা দিয়ে না ভাই, 1-200 টাকা, তাহলে মনে করেন এক সপ্তাহ পাইলা বড় করে বেবি সহকারে আপনার ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি
আর যারা কাছে আছেন এখানে আসতে পারবেন, এসে নিতে পারবেন এখনই। এখানে কি আমরা চিলা দেখতে পাচ্ছি আলম ভাই?
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো? ডানেরটা কি মাদি না? ওই পিছনেরটা নর।
জি জি, মাত্র 1200।
এই বেটা কেমন দাম পড়বে ভাইয়া? মাত্র 1200।
জি ভাই,
200 টাকা কমান যায় না ভাই?
ভাই এটা হইলো যে ইয়া দেখেন পায়ে মোজা আছে অরিজিনাল কিনা
আমি দেখছি পায়ে মোজা রয়েছে, চোখ, তারপরে আপনার ওই যে পাথর চোখের গোলাপি বা সরি কমলা কালার।
ভাই। 100 টাকা কম ভাই, 1100 টাকা, 1100 টাকা।
হ্যাঁ 1100, একবার 1000, একবার 1000 টাকায় বন্ধুরা চমৎকার চিলা জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
আচ্ছা 1000 টাকা
এই পেয়ারটা সম্পূর্ণ ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র 1000 টাকা নিতে পারবেন। আলম ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা হচ্ছে কপার লাল।
কপার লার্ক আমেরিকান বিটের কবুতর না ভাইয়া?
জি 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 জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো? আচ্ছা আচ্ছা, এটা কি ভাই ডানেরটা?
এটা মাদি।
এটা মাদি, এটাই নর।
জি জি, এটাই নর।
তবে নরতে কিন্তু মাদিটার সাইজ কেটা মানুষের বেশি ভালো লাগছে ভাই, মাশাল্লাহ।
জি ভাই,
ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 4500 টাকা। 500 টাকা,
4500 টাকা। কমানো যায় না?
500 টাকা ডিসকাউন্ট ভাই,
1000 করে দেন আজকে ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, 4000।
500 টাকা, 4000, আর কমবে না?
এগুলা ভাই ইনপোর্টের, এগুলোর মা বাপ হলো ইনপোর্টের ভাই।
আচ্ছা যাই হোক, আর একটু কম টম দিলে ভালোই তো। যাই হোক ভাই দিব না, তো আপনার একটু দামাদামি করার সিস্টেম রাখবেন, ঠিক আছে? এই পেয়ারটা বন্ধুরা আমেরিকান বিট কভার লাখ দেখতে পাচ্ছেন ফুল রানিং, 4000 টাকা চাওয়া দাম, হালকা সম্মানস্বরূপ দামাদামি চলবে ইনশাল্লাহ। আলম ভাই এটা কি দেখাইতেছেন? বিউটি, মাশাল্লাহ, ডিম বাচ্চা করানো পিয়ারটা ভাই।
জি ভাই, এটা ভাই বেবি ভাই,
কি কন ভাই? ও ভাই হাসান মিশা কথা কোনটা?
এটা দুই ফেদারের বেবি ভাই।
দুই ফেদারে বেবি, তবে সাইজটা কিন্তু মানে মনে হয় যে বাবা মার উপরে ছাড়াই গেছে ভাই।
জি জি
হ্যাঁ একবারে বেবি।
জি ভাই, এক ঘরে বেবি।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেটটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই 4000 টাকা।
মাত্র 4000 টাকা না? দামাদাম চলবে
দামাদামি কি একদম ভাই 3500, একদম 3500 ভাই।
একদম, আরো 500 কমাই দেন, 3000, 3000।
এগুলোর মা বাপ ইনপুটের দেখেন, হাইটটা দেখেন, বেবি হইলে
বন্ধুরা আসলে কিন্তু কবুতর সেক্টরে কিন্তু কোয়ালিটি মেন। একটা কবুতর দেখবেন যে আপনার 5000 টাকা দিয়ে মানুষ পায় না, নেওয়ার লাগে খুঁজে, আবার সেম কবুতরই কিন্তু মানে সেম বিটের কবুতরই 1000 টাকায় সাতটা আছে, মানুষ নেয় না, ঠিক আছে?
আবার 1000 টাকা পাওয়া যায়। না না না,
যাই হোক এই যে পেয়ারটা কিন্তু কোয়ালিটি সিস্টেম মেন, এই পেয়ারটা নিতে পারবেন এক করে বেবি, মাত্র 1 থেকে 2 ফেদার চলতে আছে, যেমন দেখতেছেন তেমনই পাবেন, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। মাত্র 4000 টাকা পড়বে, তবে কিছুটা ভাই 3500 না, একদম 3500 টাকা পড়বে, ভাইয়ের কাছে নিতে পারবেন।
3500 টাকা, একদম 3500।
ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া? এগুলো কিং কবুতর না, এটা কিন্তু শৌকিং না বন্ধুরা, এটা হচ্ছে বিডি কিং, ঠিক আছে?
কিং কবুতর। জি জি
সাইজ দেখলে কিন্তু বোঝা যায়, সবাই বুঝতে পারে। ডানাটা কি নর, বামেরটা মাদি।
জি জি, মাদি।
কেমন কি দাম চাচ্ছেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 2500।
মাত্র 2500। দামাদাম চলবে?
আরও ভাই 300 টাকা কম,
আরও একবার 500 টাকা কম,
একদম 2000 ভাই।
একদম 2000। বন্ধুরা এই চমৎকার রানিং প্যাডে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র 2000। ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাইয়া? সাদা কালার কিং, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার।
এই পেয়ারটা কেমন পড়বে দাম?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
মাত্র 2000। বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং পেয়ার। আর এই চমৎকার বিগ সাইজের রোয়াটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, মাত্র 2000।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই রেচার না, এটা রাজশাহী গিরিবাস।
রেসার নাকি? কি কোন ভাই, রেসারের কালারের মধ্যে মতো।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, রাজশাহী গিরিবাস
হ্যাঁ, রাজশাহী গ্রিবাস। যাই হোক ভাইজান বলছে এই পেয়ারটা কত পড়বে? Running pair.
Running pair.
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে মাত্র 1200।
মাত্র 1200।
জি ভাই।
বন্ধুরা রেসারের কালারের মতো দেখা গেলেও এটা কিন্তু রেসার না, এটা হচ্ছে রাজশাহী গ্রিবাস ফুল রানিং, দাম পড়বে 1200। যারা নেবেন তাদের জন্য 1000 না ভাই? ও ভাই
ভাই যান 1000ই করে দিলাম ভাই।
1000 টাকা নিতে পারবেন। আলম ভাই আমরা কি কিছু দেখতাছি?
জি ভাই,
আমার বন্ধুরা কি দেখতাছেন অবশ্যই কমেন্টে জানান। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে একজোড়া কি রয়েছে, মন্ডি অ্যান্ড মন্ডি কবুতর রয়েছে।
মুন্ডিয়ান ভাই।
মাশাআল্লাহ ভাই, মারামারি করে কে ভাই?
ভাই এটা হচ্ছে এই মাদিটা, এই যে এটা হচ্ছে যে মাদি হচ্ছে যে সামনে যেটা মাদি নর।
মাদি কোনটা নর কোনটা? এই সামনেটা মাদি, পিছনেটা নর, তার মানে জোড়া নিয়র লেগা ই করতেছে না।
জি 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 জি
যাই হোক, তবে রানিং পেয়ারটা ফুল রানিং।
জি জি, ফুল রানিং ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে দাম থাকবে, তবে বেশি দাম থাকবে নাকি আহামরি?
জি জি, না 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 ভাই,
হ্যাঁ বন্ধুরা ভয় না পাইয়া যাদের লাগবে ফোন করবেন। ফোন দিলেই তো আর নেওয়া না, ফোন দিবেন, জানবেন দামটা কেমন, যদি অ্যাকচুয়ালি কুলাই দামে মিলে তাহলে নিতে পারবেন।
না না না,
আর আলম ভাই কিন্তু মন হিসাবে বা মানুষ হিসাবে ভালো আছে আলহামদুলিল্লাহ। এই বিয়েটা কিন্তু কমের মধ্যে দিয়ে দিবে, যাদের লাগবে তারা নেবেন, তবে আলোচনা সাপেক্ষে দাম থাকবে ইনশাল্লাহ। রানিং পেয়ার নতুনভাবে জোড়া দেওয়া হয়েছে। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি মন্ডি?
এটা মুন্ডি, এটা নর ভাই।
আর এটা কি নর না মাদি? নর। এটা কত পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটা আমার চাওয়া দাম থাকবে ভাই 5000 টাকা,
চাওয়া দাম থেকে 5000 না? না বেশি হয়ে যায়, নর না মাদি হলে দাম ঠিক আছিল, নর একদম 4000।
একদম ভাই 4000।
যাই হোক বন্ধুরা যাদের লাগে তারা কিন্তু বাইকে নক করে হোয়াইট কালারের মন্ডি রানিং নর নিতে পারে মাত্র 4000 টাকা, 4000 টাকা। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? গ্রিজেল কালারের মধ্যে বিউটি, আফসান গ্রিজেল কালারের মধ্যে বিউটি, রানিং হয়েছে ভাই, ডিম বাচ্চা করানো।
জি, আফসান বিউটি রানিং ভাই, ডিম বাচ্চা করানো
এই যে ডানেরটা হচ্ছে নর না, বামেরটা মাদি, খুবই চমৎকার শেপ ভাই।
মাদি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে, দাম কি বেশি থাকবে নাকি সীমিতের মধ্যে থাকবে বন্ধুরা।
জি জি, না ভাই সীমিত
আফসান গ্রিজেল কালারের মধ্যে কিন্তু বিউটি বর্তমানে রিয়ার, মানে বিউটির মধ্যে যেগুলো বেশি পাওয়া যায় সব থেকে বেশি সেটা হচ্ছে সাদা কালার, তারপরে কালা কালার, তারপরে আপনি মনে করেন ব্লোবার কালার।
সাদা কালার
যাই হোক এই পেয়ারটা কিন্তু খুবই রিয়ার একটা কালার, আফসান গ্রিজেলের মধ্যে বিউটি।
ভাই। কবুতর জগতে এগুলো মনে করেন যে একবারে মনে করেন হাই কোয়ালিটি।
হ্যাঁ এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন আলোচনা সাপেক্ষে, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটাও বিউটি মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কি রানিং হচ্ছে পেয়ারটা?
রানিং ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি এটার দাম পড়বে মাত্র 3500 500।
মাত্র 3500 আছে, 3 করে দেন, দিছেন আজকে আরো 200 কমায় দেন, একদম 3000।
আচ্ছা ভাই 3 করে দিলাম, একদম 3000।
আমার কথা তাহলে দিতেছেন না। যাই হোক এই পেয়ারটা ফুল রানিং বন্ধুরা, ডানেরটা ডাকতেছেন নর, বামেরটা মাদি না ভাই।
জি ভাই,
অনলি 3000 টাকা রানিং পেয়ারটা নিতে পারবেন, মাত্র 3000। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে, এটা কি মন্ডির মাদি?
এটা মুন্ডি মাদি।
এটা কি রানিং মাদি?
জি রানিং মাদি।
এই মাদিটা কত পড়বে?
কোনো ভাই যদি এই মাদিটা নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই 4500 টাকা।
মাত্র 4500 টাকা মন্ডি মাদি ইয়েলো কালারের মধ্যে।
জি জি ভাই, এটা হইলে যে মুন্ডি কবুতর।
এত দাম আছে বর্তমানে ভাই। মন্ডি কবুতর ঠিক আছে, আমরা কি চিনাইতেছেন নাকি?
আচ্ছা ভাই 500 টাকা ডিসকাউন্ট যান,
হইলো না ভাই, আরো কমায় দেন।
একদম 3500, একদম 3500 ভাই আপনার।
আপনি কি চান না আমার বন্ধুরা কবুতর নেই? 3500।
হ্যাঁ 3500।
যাই বন্ধুরা, এবার ঠিক আছে। মন্ডি কবুতর রানিং নর, যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন মাত্র 3500 টাকার মধ্যে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? বিউটি।
জি ভাই, এটা হচ্ছে যে মিলিবার, মিলিবার
এটা কি কালারের মধ্যে বিউটি ভাই? হ্যাঁ, মিলিবার, ইয়েস। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার।
নটটা ডাকতেছে টানে না, সামনে একটা স্টিল দাঁড়িয়ে আছে, বামে এটা মাদি।
জি জি,
এবারে কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে। এত আলোচনা সাপেক্ষে দিতেছেন কি ভাই?
ভাই, এটা রিয়ার কালেকশন, যাদের ভাই ভাই যাদের পছন্দ হবে এটা তো সবাই নেবে না, বুঝেন না?
মন্ডি দিলেন, তারপরে আবার বিউটি দিলেন, তাই নাকি?
জি জি, ফুল রানিং।
যাই বন্ধুরা, তবে পেয়ার ফুল রানিং, ডিম বাচ্চা করানো কোনো সমস্যা নাই, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, তবে দামটা আলোচনা সাপেক্ষে থাকবে বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। ভাই এগুলো কি বিউটি?
জি ভাই, জি জি, Running pair.
হোয়াইট কালার বিউটি না? একটু ময়লা হয়ে গেছে, এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই 1500 টাকা।
মাত্র 1500 টাকায় বিউটি আছে। কি কোন ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা ডাকতে আছে, ফুল রানিং পেয়ার, আর মাদিরা বাচ্চা খাওয়াইতে খাওয়াইতে ময়লা হয়ে গেছে। যাই হোক, এই চমৎকার পেয়ার আজকে যারা নিবেন তাদের জন্য বেস্ট অফার, মাত্র 1500 টাকা না ভাই? এই রানিং পেয়ারটা মাত্র 1500 টাকা নিতে পারবেন, বাংলার যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে। আলম ভাই, জেলখানার ভিতরে কি বন্দি করছেন ভাই? হ্যাঁ, লক্ষা, সাদা কালার লক্ষা, এটা কি রানিং পেয়ার?
জি জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
মাত্র 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলা খুবই কিন্তু চমৎকার, অস্থির, ফুল রানিং পেয়ার। এই যে বামেরটা নর, ডানেরটা মাদি না ভাই, পিছনে চলে গেল।
জি ভাই,
এই পেয়ারটা নিতে পারো মাত্র 1200 না ভাই?
না না, মাত্র 1500, আরও 200 টাকা কম,
তাহলে মাত্র 1200 ভাই, 1500 কই 1200 কই বন্ধুরা, কথা একদম 1300, একদম 1300 টাকা বন্ধুরা নিতে পারো রানিং পেয়ার।
একদম 1300 টাকা ভাই।